করা, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
এটাও সেম সব থাকবে মিষ্টি জয়েন্ট, এটাও থাকবে 200 টাকা।
প্রাইস 200 টাকা, প্রত্যেকটা কালার 200 টাকায়। আচ্ছা, একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু থাকবে 200 টাকায়। আর বডি 42 maximum, original China linen, price থাকবে একটা কালার, সেম প্রাইস 200 টাকা।
3 set, এটা সেম।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র 200 টাকায় খুব সুন্দর কিছু টপস দেখাবো ভিউয়ার্স। এগুলো সব র্যাফেল টপস পাবেন মাত্র 200 টাকা করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন এবং গরমে একদম কমফোর্টেবল থাকবে, লং হিজাবি গাউন থাকবে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, এক এক ডিজাইন দেখাবো, প্রাইস থাকবে সবগুলো 200 টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে চিকেন কারি কাজ করা, হাতাটা কিন্তু থাকবে এখানে রাফেল করা, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রাইস সেম 200 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, এটাও সেম প্রাইস 200 টাকা। এগুলো কিন্তু short tops, leggings, jeggings, jeans pant দিয়ে পরতে পারবেন 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সেম প্রাইস 200 টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও 200 টাকা। আর এটার ভিতর এটা একটা কালার থাকবে লাস্ট ওয়ান, এটাও 200 টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে মাত্র 200 টাকা। এটা কোটি গাউন, ঠিক আছে? এটা অ্যাটাচড কোটি থাকবে 200 টাকায়। এগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি চলতেছে, আপুরা এগুলো 200 টাকায় কিনে 300 350 একদম অনায়াসে সেল করতে পারবেন, ঠিক আছে? এটার ভিতর কালার আছে টোটাল 6টা। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 200 টাকায়। এটার ভিতর এটা একটা কালার থাকবে। আচ্ছা ভিউয়ার্স, এখন একটা রামপার দেখাবো, এটা স্মোকি রামপার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্মোকি করা, এটা গার্মেন্টস কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে 200 করে। আর এই রামপারগুলোর প্রচুর ডিমান্ড, এগুলো সবাই 250 করে সেল করে হোলসেল, বাট এখানে পাচ্ছেন মাত্র 200 টাকায়, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে 200 টাকায়। আচ্ছা, একটা জয়েন্ট লেসের টপস দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্লিভসে এখানে হচ্ছে জয়েন্ট লেস ওয়ার্ক করা, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, কালার আছে প্রায় 7-8টার মতো কালার আছে। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও 200 টাকা হোলসেল প্রাইস। এগুলো fixed and final price, wholesale price. আপনারা যারা সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু চলে আসতে পারেন ওমেন্স পার্কে। ভাইয়াদের প্রচুর কালেকশন আছে, ডিজাইন আছে, ঠিক আছে? এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, দেন এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হবে পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, ওকে।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো লং হিজাবি কিছু গ্রাউন্ড। এগুলো থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
এগুলো কিন্তু হচ্ছে জর্জেট আছে, লিলেন আছে, ঠিক আছে? এটা অরিজিনাল চায়না লিলেন, এটাও থাকবে 200 টাকায়। আর বর্তমানে এগুলোর প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। যারা চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। এগুলো এক একটা করেই কালার সেটিং থাকে। এটাও 200 টাকা, বডি 42 ম্যাক্সিমাম। 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পাবেন। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 200 টাকা, সেম প্রাইস 200 টাকা।
200 টাকা।
ওকে, এটা একটা কালার, এটাও 200 টাকা। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও 200 টাকার হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে 200 টাকায়। এটা একটা কালার, সেম প্রাইস 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও থাকবে 200 টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। ওকে, এটার ভিতর এটা একটা কালার। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস, ঠিক আছে? এটার ভিতর এটা হচ্ছে ফাঁপা সিল্ক, এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।